যদি অনতিবিলম্বে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিচার করা না হয়, বাংলাদেশের সকল সাংবাদিকরা প্রতিরোধ করে তুলবে। বাংলাদেশের সবচাইতে যদি কষ্টে, দুঃখে এবং নিরাপত্তাহীনতায় কোন জাতি থেকে থাকে, সেইটাই হচ্ছে সাংবাদিক জাতি। তথ্য উপদেষ্টাকে বলবো, আপনি পদত্যাগ করেন, আপনাদের ক্ষমতা থাকার কোনো যোগ্যতা নেই। বড় ভারাক্রান্ত মন নিয়ে আজকে এই মিরপুর গোল চক্করে আমরা একত্রিত হয়েছি। আজকে আমার ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এই মানববন্ধনের মাধ্যমে এই সরকারের কাছে এই হত্যার বিচার চাই, যাতে অনতিবিলম্বে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিচার করা না হয়, বাংলাদেশের সকল সাংবাদিকরা প্রতিরোধ করে তুলবে। আপনারা কি সবাই একমত? আপনারা সম্পূর্ণ ব্যর্থ। এই সরকার পাঁচই আগস্টের পর যখন ক্ষমতায় এসেছে, সংস্কারের দোহাই দিয়ে আপনারা ক্ষমতায় থেকেছেন, কিন্তু এ যাবৎকালে একটি সংস্কারও আপনারা করতে পারেন নাই। গত ষোলোটি বছর সাংবাদিকরা রাজপথে কষ্ট করেছে, খেয়ে না খেয়ে, মামলা খেয়ে তারা আদালতে দৌড়ে কোনোভাবে নিজের জীবন বাঁচিয়ে রেখে রেখেছে। পাঁচই আগস্টের পর আমরা চিন্তা করেছি এবার হয়তো একটা ভালো সরকার আসবে এবং গণমাধ্যম কর্মীদের জন্য কোনো ভালো একটা আইন তারা প্রণয়ন করবে, কিন্তু এখন পর্যন্ত তারা সাংবাদিক সুরক্ষা আইন করতে পারে না। বাংলাদেশের সবচাইতে যদি কষ্টে, দুঃখে এবং নিরাপত্তাহীনতায় কোন জাতি থেকে থাকে, সেইটাই হচ্ছে সাংবাদিক জাতি। অথচ আমরা জীবনের ঝুঁকি নিয়ে সকল সংবাদ সংগ্রহ করে থাকি, কিন্তু এই জাতি, এই সরকার যে যখন এসেছে সব সময় আমাদেরকে ব্যবহার করেছে, কিন্তু আমাদের সুরক্ষার বিষয়ে কখনো চিন্তা করে না। বর্তমান ডক্টর ইউনূস সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বিষয়ে সম্পূর্ণ ব্যর্থ একটি সরকার। এখন পর্যন্ত তারা আইন শৃঙ্খলা বাহিনীকে একটি শক্ত কাঠামো তৈরি করে দিতে পারে না এবং আইন শৃঙ্খলা বাহিনীও এখন পর্যন্ত কোনো শৃঙ্খলা ফিরে আনতে পারেনি। যদি এভাবেই না পারেন, তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো আপনি দ্রুত পদত্যাগ করেন। তথ্য উপদেষ্টাকে বলবো আপনি পদত্যাগ করেন, আপনাদের ক্ষমতা থাকার কোনো যোগ্যতা নেই।
আপনারা মনে রাখবেন, ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে আপনারা সরকারি গাড়িতে চড়ছেন। আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে তুহিন হত্যা সহ সারা বাংলাদেশের নির্যাতিত সাংবাদিকদের পক্ষে যদি কোনো আইন প্রণয়ন না করে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি না দেয়, তাহলে সাংবাদিকরা, গণমাধ্যম কর্মীরা, ইলেকট্রনিক্স মিডিয়ারা সকল আপনাদের সংবাদ বর্জন করবে, বর্জন করবে, বর্জন করবে। পরিশেষে স্পষ্ট করে বলতে বলতে চাই, মিরপুর রিপোর্টার্স ক্লাব সবসময় ন্যায়ের পথে, সত্যের পথে বলিষ্ঠভাবে লড়ে যাবে ইনশাআল্লাহ।